শিক্ষামূলক আচরণ বিধি, জীবনে সম্মান, সম্পর্ক ও আত্মসম্মান বজায় রাখার ত্রিশটি অভ্যাস। এক, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন করবেন না। কল রিসিভ না হলে ধরে নিন তিনি ব্যস্ত। দশ পনেরো মিনিট পর আবার চেষ্টা করুন। দুই, ঋণ বা ধার করলে অবশ্যই সময় মতো ফেরত দিন। যদি ঋণদাতা ভুলেও যান, তবুও ফেরত দিন বা এমনভাবে পুষিয়ে দিন যাতে তার মনে প্রশান্তি আসে। তিন, ব্যক্তিগত জীবন নিয়ে অপ্রাসঙ্গিক প্রশ্ন করবেন না, যেমন এখনও বিয়ে করো নাই কেন বা বাড়ি কিনোনি কেন। চার, রাইড শেয়ার করলে বিল ভাগাভাগি করুন। আজ সে দিলে কাল আপনি দিন। অন্যের কথা বলার সময় বাধা দেবেন না। কথা শেষ হলে নিজের মতামত দিন। পাঁচ, মজা করার সময় খেয়াল রাখুন, যদি অন্যজন উপভোগ না করে সাথে সাথে থামুন। সাত, কেউ ছবি দেখাতে ফোন দিলে শুধু সেই ছবি দেখুন, গ্যালারি স্ক্রল করবেন না। আট, কথোপকথনের সময় ফোনে ব্যস্ত হবেন না, এটি অসম্মানের লক্ষণ। নয়, যা আপনাকে সরাসরি স্পর্শ করে না তাতে না জড়ান, নিজের কাজেই মন দিন। দশ, অযাচিত উপদেশ দেবেন না। কেউ না চাইলে ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করবেন না। এগারো, সবার সাথে সম্মান দিয়ে কথা বলুন, হোক সে রিকশাওয়ালা বা আপনার অফিসের বস। বারো, কারো বেতন, ব্যবসা, চাকরি নিয়ে সরাসরি প্রশ্ন করবেন না। তেরো, কেউ পাসওয়ার্ড দিলে চোখ অন্যদিকে ঘুরিয়ে নিন। চোদ্দ, ন্যূনতম সাহায্যের জন্য ধন্যবাদ দিন। পনেরো, উপকারের মূল্যায়ন করুন, ছোট হোক বা বড়। ষোলো, বন্ধুত্বে সবসময় বড় আবদার আশা করবেন না। সতেরো, সবসময় ফ্রি কিছু পাওয়ার আশা করবেন না। আঠেরো, কারো দোষ গোপন রাখুন, অপপ্রচার করবেন না। উনিশ, হিংসা করবেন না। অন্য সাফল্য দেখে অনুপ্রাণিত হয়ে নিজেও চেষ্টা করুন। বিশ, মতভেদ হলে তর্ক না করে এড়িয়ে চলুন। ছোট বড় সবার সাথে মাধুর্যপূর্ণ আচরণ করুন। একুশ, বন্ধুত্বে ঝগড়া হলে পেছনে তার বদনাম করবেন না। বাইশ, কাউকে খোঁটা দেবেন না। তেইশ, কম জানা বিষয়ে তর্কে জড়াবেন না। চব্বিশ, কারো সম্মান নষ্ট করে কথা বলবেন না। ধর্ম বা জাতি নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করবেন না। পঁচিশ, যে আপনার উপদেশ মানবে না তাকে উপদেশ দিয়ে সময় নষ্ট করবেন না। ছাব্বিশ, সময় মতো প্রতিশ্রুতি রক্ষা করুন, কথা দিয়ে কথা রাখুন। সাতাশ, অন্যের ব্যক্তিগত জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করবেন না। আঠাশ, জনসম্মুখে কারো ভুল ধরিয়ে লজ্জা দিবেন না, প্রয়োজনে আলাদা করে বলুন।
উনত্রিশ, শোনার অভ্যাস গড়ে তুলুন। শোনা অনেক সময় বলার চেয়ে বেশি শক্তিশালী। ত্রিশ, দয়া ও সহমর্মিতার চর্চা করুন। মানুষ ভুল করলে সুযোগ দিন, কারণ একদিন আপনারও প্রয়োজন হতে পারে।